এই যে আরবি টু আরবি বুখারী, হ্যাঁ, এটা আরবি টু আরবি বুখারী, হ্যাঁ।
আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এখানে আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না যতক্ষণ না তোমার মাতা পিতা হইতে, তোমার সন্তান সন্ততি হইতে, এমনকি তোমার নিজের জানের চাইতে আমাকে না বেশি ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। এই হাদিস দ্বারা আমরা স্পষ্ট প্রমাণ পাই যে নবীজিকে নিজের জানের চাইতে ভালোবাসার নামই হলো ইমান।
তাহলে ইমানের সংজ্ঞা আজকে আমরা জানতে পাইলাম। ইমান হলো হুব্বে রাসূল মিনাল ইমান, নবীজির মহব্বতের নাম, নবীর ভালোবাসার নামই ইমান।
ইমান মহব্বতের নামই ইমান।
যার হৃদয়ে নবীর মহব্বত আছে উনি ইমানদার, যার হৃদয়ে নবীর মহব্বত নাই তার ইমান নাই।
ইমানদার নাই
এবং নবীকে কেমন ভালোবাসতে হবে, নবীর ভালোবাসার নাম যে ইমান, এই ভালোবাসা কতটুকু ভালোবাসতে হবে এটার মাপ কাটিয়ে দিয়েছেন। মা চাইতে বেশি, বাবা চাইতে বেশি, সন্তানের চেয়ে বেশি, সন্তানের বেশি, এমনকি নিজের জানের চেয়ে দয়াল নবীকে ভালোবাসার নামই হলো ইমান।
চাইতে বেশি, জানের চাইতেও বেশি ইমান।
আজকে আমার সাথে একজন নতুন অতিথি রয়েছে। সেই অতিথি আর অন্য কেউ নয়, আমার ছেলে, আমার শাহজাদা মোহাম্মদ হাসান কবির রেজভী, আমার প্রতিষ্ঠিত রেজবিয়া হাবিবিয়া দাখিল মাদ্রাসার অষ্টম শ্রেণীর পড়ুয়া একজন ছাত্র। তো আপনারা দেখতে পাচ্ছেন তার সামনে কিতাব রয়েছে। তো আমার ছেলে আমার অবর্তমানে এই তরিকত টিভি হাল ধরবে। সে কোরআন হাদিসের আলোকে অদূর ভবিষ্যতে এই ভিডিও তরিকত, শরীয়ত, তরিকত, হাকিকত মারফত এবং এলমে তাসাউফের উপরে কথা বলবে এবং আকিদার উপরে কোরআন হাদিসের আলোকে আপনাদের সামনে আমার অবর্তমানে সে ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবে। আমি তাকে এইভাবেই তৈরি করছি, আপনারা আমার জন্য দোয়া করবেন। আজকেও আপনাদের মাঝে তাকে আমি দু তিনটি প্রশ্ন করব, কোরআন হাদিসের আলোকে আপনার সামনে সে জবাব দেবে। আমার ছেলে শাহজাদা পীরজাদা হাসান কবির রেজভী কাছে আমি একটা জিনিস জানতে চাইবো আজকে হাদিসের আলোকে, যেটা দয়াল নবী কি মরা নবী না জিন্দা নবী, আমাদের নবীজি কি হায়াত নবী না জিন্দা নবী, সে হাদিসের আলোকে আপনাদের সামনে তুলে ধরবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমার আব্বা জান যে প্রশ্নটি করেছে যে নবীজি কি জিন্দা নবী নাকি মরা নবী, এ সম্পর্কে এই যে দেখতে পাচ্ছেন মেশকাতুল মাসাবি, এই মেশকাত শরীফ আজ থেকে 1100 বছর আগের কিতাব, আরবি টু আরবি কিতাব। মেশকাত শরীফের জিলদ আওয়ালের 263 পৃষ্ঠায় একটি হাদিস রয়েছে। আমি এই
হাদিসটি দেখাও।
হাদিসটি হলো, ইন্নাল্লাহা হারামা আলাল আরদি আনতাকুলা আজসাদাল আম্বিয়াই ফান্নাবিউল্লাহু হাইয়ুন ইরজাকু, রাওয়াহুল ইবনে মাজাহ। রাওয়াহুল ইবনে মাজার হাদিসটি মেশকাত শরীফে নকল করেছে। এর অর্থ হলো ইন্নাল্লাহা হারাম আলাল আরদি, নিশ্চয় আল্লাহ হারাম করে দিয়েছেন জমিনের জন্য, আন্তাকুলা খাওয়ার জন্য, আন্তাকুলা আজসাদাল আম্বিয়াই নবীগণের দেহকে খাওয়ার জন্য হারাম করে দিয়েছেন। ফান্নাবিউল্লাহু হাইয়ুন, আল্লাহ নবীগণ জিন্দা, ইরজাকু এবং তিনি তাদেরকে রিজিক দেন। এই হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণ হয় যে নবীগণ জিন্দা, আল্লাহ তাদেরকে রিজিক দান করেন।
আচ্ছা, এখন আরেকটি বিষয় আপনাদের সামনে আমি বলবো আমার বাবাজি উত্তর দেওয়ার জন্য। আজকে এই হাদিস শরীফ থেকে, এই মেশকাত শরীফ হাদিস শরীফ থেকে আপনারা দেখতে পাচ্ছেন ও কিন্তু নিজে খুব সুন্দরভাবে আবারত পড়ে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছেন যে নিশ্চয়ই জমিনের জন্য নবীগণের দেহকে খাওয়া হারাম করে দিয়েছেন, কারণ নবীগণ হলো জিন্দা এবং নবীগণকে আল্লাহ রিজিক দেন, খাওয়ার ব্যবস্থা করে।
করে দিই
তাহলে এই হাদিস শরীফ দ্বারা প্রমাণিত হলো নবীগণ জিন্দা। এই মেশকাত শরীফ কত পৃষ্ঠা?
263 পৃষ্ঠা, 1366 হাদিস, 263 পৃষ্ঠা,
263। হাদিস নম্বর কত? 1366 নম্বর হাদিস এবং 263 নম্বর পৃষ্ঠা মেশকাতুল মাসাবি থেকে দলিল দিয়েছে, জিলদা ওয়ালে দলিল দিয়েছে নবীজি হলো জিন্দা।
মাসাবি জিলদে আওয়ালে, জিলদে আওয়ালে
আপনারা নিশ্চয়ই আরও ভিডিও পাবেন। আমার ছেলের মতো আমার মাদ্রাসায় যারা আছে প্রায় 30 জন ছাত্রকে আমি মেশকাত পড়িয়েছি আরবি টু আরবি, এবং বুখারী শরীফ আমি দরজ দিচ্ছি, তারা এবারত পড়তে পারে আলহামদুলিল্লাহ। অষ্টম শ্রেণী পড়ুয়া ছেলে আরবি এবারত পড়তে পারে, হাদিস টাইনা পড়তে পারে জেদ জবর ছাড়া। আপনারা যদি ছেলে থাকে আমার মাদ্রাসায় দেন, আমি আলেম বানিয়ে দিই, মাওলানা বানিয়ে দিই ইনশাল্লাহ। আমরাও এইভাবে ছাত্রদেরকে কোরআন হাদিস এর এই এলেম ঠিকমতো শিক্ষা দিব এবং নাহু সরফ এবং উসুলে হাদিস খুব ভালোভাবে শিখাবো, 100 আমির শিক্ষা দিব, তারা যেন দ্রুত গতিতে ইবারত পড়তে পারে এবং নাহু সরফ খুব ভালোভাবে জানতে পারে। আমি নিজে ক্লাস করাই, আপনারা একটা ছাত্র দেন, আমি সুন্নি আলেম বানিয়ে দিব ইনশাল্লাহ। এখন আরেকটি প্রশ্ন করবো আমার ছেলের কাছে, যে জানতে চাইবো যে বাবা তুমি বলো ইমান কি? ইমানের বিশ্লেষণ কিন্তু এখন ঠিক মতো নাই। আমল নিয়ে যথেষ্ট ওয়াজ আছে, কিন্তু ইমানি ওয়াজ খুব কম। এখন আমি আমার বাবাজিকে সে জানতে পারবো ইমান কি, ইমান কাকে বলে। এই ইমান নিয়ে তার সামনে যে কিতাবটি রয়েছে সেটা হলো বুখারী শরীফ। এই বুখারী শরীফ থেকে ইমান কি, ইমানের সংজ্ঞাটা, ইমানের বিশ্লেষণটা সে এখন করবে। আপনারা একটু দেখুন।
যে আমার বাবা যে প্রশ্নটি করেছে ইমান কি, ইমান সম্পর্কে সহি বুখারীটা দেখছেন। এই সহি বুখারী জিলদে আওয়ালের 6 পৃষ্ঠার মধ্যে একটি অধ্যায় আছে, ছয় পৃষ্ঠায় একটি অধ্যায় আছে, বাবু হুব্বে রাসূল মিনাল ঈমান, নবীজিকে ভালোবাসার নামই হলো ঈমান।
হ্যাঁ, তাহলে এই অধ্যায় থেকে প্রমাণিত
এই অধ্যায় থেকে মানে প্রমাণিত আমরা আমরা মানে বুঝতে পারি যে নবীজিকে ভালোবাসার নামই হলো ঈমান, করার নামই ঈমান।
নবীজিকে মহব্বত করা বা নবীকে ভালোবাসার নামেই ঈমান। এখন
এখন নবীজিকে কতটুকু ভালোবাসতে হবে, নবীজিকে কেমন ভালোবাসতে হবে এ সম্পর্কে এরপরে পৃষ্ঠায় মানে 7 পৃষ্ঠায় একটি হাদিস রয়েছে।
হাদিসটির নাম্বার কত?
হাদিসটি 15 নম্বর হাদিস, বুখারী শরীফের জিলদা আওয়ালের 15 নম্বর হাদিস, 7 পৃষ্ঠায় হাদিসটি রয়েছে।
বুখারী। দেখাও বুখারী শরীফটা, এই আরবি টু আরবি বুখারী। হ্যাঁ, এটা আরবি টু আরবি বুখারী। হ্যাঁ, পরে
হাদিসটি হলো, আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। এখানে আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না যতক্ষণ না তোমার মাতা পিতা হইতে, তোমার সন্তান সন্ততি হইতে, এমনকি তোমার নিজের জানের চাইতে আমাকে না বেশি ভালোবাসবে ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। এই হাদিস দ্বারা আমরা স্পষ্ট প্রমাণ পাই যে নবীজিকে নিজের জানের চাইতে ভালোবাসার নামই হলো ইমান। মা বাবা এবং সন্তান সন্ততি এমনকি নিজের জানের চাইতে বেশি ভালোবাসতে হবে ইমান।
সন্তান সন্ততি না নাম ইমান। তাহলে ইমানের সংজ্ঞা আজকে আমরা জানতে পাইলাম। ইমান হলো হুব্বে রাসূল মিনাল ইমান, নবীজির মহব্বতের নাম, নবীর ভালোবাসার নামই ইমান।
ইমান নামই ইমান।
যার হৃদয়ে নবীর মহব্বত আছে উনি ইমানদার, যার হৃদয়ে নবীর মহব্বত নাই তার ইমান নাই।
ইমানদার নাই
এবং নবীকে কেমন ভালোবাসতে হবে, নবীর ভালোবাসার নাম যে ইমান, এই ভালোবাসা কতটুকু ভালোবাসতে হবে এটার মাপ কাটিয়ে দিয়েছেন। মা চাইতে বেশি, বাবা চাইতে বেশি, সন্তানের চেয়ে বেশি, সন্ততির বেশি, এমনকি নিজের জানের চেয়ে দয়াল নবীকে ভালোবাসার নামই হলো ইমান।
চাইতে বেশি, জানের চাইতেও বেশি ইমান।
আজকে ইমানের সংজ্ঞাটাও আপনারা তার কাছে বুঝতে পেরেছেন। প্রিয় দর্শক, আমার ছেলেকে আমি কোরআন হাদিস আলোকে ভালোভাবে গড়ে তুলতেছি। আমার অবর্তমানে তরিকত টিভি সেই চালাবে এবং তাকে আমি ভালোভাবে তৈরি করতেছি ইনশাল্লাহ। কোরআন হাদিস আলোকে আপনাদের সামনে আকিদাগত ব্যাপারে দলিল দিয়ে যাবে এবং তরিকতের উপরে বিশ্লেষণ করে তাসাউফের কথা বলবে। আমি আপনাদের শিখাচ্ছি মাত্র অষ্টম শ্রেণীতে পড়ে আমার প্রতিষ্ঠিত রেজবিয়া দাখিল মাদ্রাসায়। এমনকি আমার এখানে 30 জন ছাত্রকে আমি বুখারী ধরে দিয়েছি। যে রমজান মাসে আমি 45টা ক্লাস করাইয়ে এদেরকে এবারত শিক্ষা দিয়েছি এবং কোন সময় জের হবে, কোন সময় জবর হবে, কোন জবর সাকিন হবে, কোন জায়গায় তাজদিদ হবে, এগুলো আমি শিখিয়েছি এবং সিগাগুলা খুব ভালোভাবে ধরাইছি এবং নাহু সরফ খুব ভালোভাবে ব্রেনের মধ্যে ধরাইছি। আমার ছেলেকে ইনশাল্লাহ আপনারা যদি একদিন আসেন জিজ্ঞাসা করবেন যে কোনো সিগা ইনশাল্লাহ যথেষ্ট, এবং নাহু সরফ ভালোভাবে আমি ঢোকাচ্ছি এবং প্রত্যেকটা ছাত্রকে আমি নাহু সরফ খুব ভালোভাবে আমি টিচিং দিচ্ছি এবং এবারত পড়ার মতো যে 100 আমেল এটা খুব ভালোভাবে শিক্ষা দিচ্ছি। এখন আমার মাদ্রাসায় প্রায় 30 জন ছাত্র বুখারী শরীফ পড়তে পারে, মুসলিম শরীফ পড়তে পারে, আবুদ শরীফ পড়তে পারে। আপনার যে কোনো সন্তান থাকে আমার মাদ্রাসায় দেন, আমি একজন আলেম বানিয়ে দিই। এই ভিডিওটা দেশ বিদেশে যারা দেখবেন, যদি সুন্নি আলেম বানাতে চান, সফিবাদী আলেম, তরিকতের আলেম বানাতে চান, আমার এই সফিবাদী দাখিল মাদ্রাসায় ভর্তি করান, ইনশাল্লাহ আমি তাদেরকে আলেম বানিয়ে দিব। আজকে এই পর্যন্তই, আপনার কাছে বিদায় করছি। ওয়াকির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ।
আসসালামু আলাইকুম।